হ্যালো, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার নাইট টাইম স্কিন কেয়ার। সবার আগে একটু জুয়েলারিসগুলি খুলে নিচ্ছি। মেকআপ ইউজ করেছি, প্যাড নেব। স্কিনওয়ের এই মাইসেলার ওয়াটারটা দিয়ে আমি আমার মেকআপটাকে রিমুভ করব। এটা খুবই সিম্পল, জাস্ট চোখের উপর কিছুক্ষণ এরকম রেখে কিছুক্ষণ ওয়েট করে এই ম্যাচ আমি এই চোখেও কিছুক্ষণ রাখবো, রেখে আমি টান দেব।
সারাদিন পরে প্রপারলি একদম স্কিনটাকে ক্লিন করতে হবে, তাও যাতে এক ফোঁটা মেকআপও না লেগে থাকে। মেকআপ করার পরে স্কিনটাকে ক্লিন করবেন, বিষয় যেরকমটা না। আমরা যে রেগুলার সানস্ক্রিন ইউজ করি, সানস্ক্রিন ইউজ করার পরেও কিন্তু ঠিক এভাবে ক্লিন করতে হবে। এরপর আমি ইউজ করব হচ্ছে ফেস ওয়াশ। আমি নর্মালি এই দুইটা ফেস ওয়াশই এখন ইউজ করতেছি, যেহেতু আজকে আমি সিরাম অ্যাপ্লাই করব, আমার হালকা অ্যাকনে আছে, অ্যাকনে সিরামটাকে অ্যাপ্লাই করব, তাই আমি এটার পরিবর্তে আজকে ইউজ করব ইনসির লো পিএসটা। তো চলো আমার মুখটাকে ক্লিন করে আসি।
মুখটা ক্লিন করে হালকা করে মুছে নেব। এরপর ইউজ করব স্কিনওয়ের টি ট্রি টোনারটা। টোনার মেনলি আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সটা ঠিক রাখে, আর এটাতে কিন্তু এক্সট্রা করে এএইচএ বিএইচএ অ্যাড করা আছে। টোনারটা ইউজ করার পর কিছুক্ষণ ওয়েট করব স্কিনে অ্যাবসর্ব হতে। এরপর ইউজ করব স্কিনওয়ের acne serum, mainly salicylic acid serum. যাদের স্কিনে একটু বাম্পস বা অ্যাকনে আছে তাদের জন্য এটা খুবই পারফেক্ট। অ্যাপ্লাইয়ের পরে হালকা হাতে একটু ভালো করে ম্যাসাজ করব। আর যে কোনো প্রোডাক্ট ইউজের কয়েক মিনিট পরে আর একটা প্রোডাক্ট ইউজ করতে হয়, সাথে সাথেই কোনো প্রোডাক্ট ইউজ করতে হয় না। শেষে আমার স্কিন কেয়ার লক করতে আর আমার স্কিনকে হাইড্রেট রাখতে ইউজ করব সিম্পলের ময়শ্চারাইজার। আমার অয়েলি কম্বিনেশন স্কিন, এজন্য একদম অল্প পরিমাণে ময়শ্চারাইজার ইউজ করব। আর অবশ্যই কিন্তু ময়শ্চারাইজারটা জেল বেসড হতে হবে। সিম্পলের ময়শ্চারাইজারটা বাদে বাকি সমস্ত প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন আমার পেজ গ্লোনিয়াতে। আর আমার অডিয়েন্সের জন্য থাকছে ফ্রি ডেলিভারি অফার সারা দেশে। কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা সবাইকে।
স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশ কেন প্রতিদিন ইউজ করা যাবে না? কারণ স্যালিসাইলিক অ্যাসিড হচ্ছে বিএইচএ, মানে এটা ত্বকের ডেড সেল আর এক্সেস অয়েল ক্লিন করে একদম পোর্সের ভেতর থেকে। তাই বেশি ইউজ করলে ত্বক ওভার এক্সফোলিয়েটেড হয়ে ড্রাই, রেড আর সেন্সিটিভ হয়ে যেতে পারে। তাহলে সলিউশন কি? খুবই সিম্পল। একদিন ব্যবহার করো ইনসি স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশ, আর পরের দুই দিন ব্যবহার করো ইনসি লো পিএইচ ফেস ওয়াশ। এতে করে স্কিন থাকবে ব্যালেন্সড, না হবে অতিরিক্ত ড্রাই, না হবে pore clog. By the way, ইনসে face wash এখন কিন্তু ডার্মা টেস্টেড। বাংলাদেশে খুব কম প্রোডাক্টই আছে এমন ডার্মা টেস্টেড।